নষ্ট করে কুঞ্জনা কুঞ্জ।
মুক্তাঙ্গনের উদ্যোগে কাঁথিতে হয়ে গেল বসন্ত উৎসব। প্রতি বছর এই অনুষ্ঠান হয়। নানা রঙের আবিরে বরণ করা হয় বসন্তকে। একে অপরকে আবির দিয়ে শুভেচ্ছা বিনিময় পর্ব চলে। কবিতা, গানে, কথায় ও নৃত্যে বসন্ত বরণের অভিনব প্রয়াস।
কন্টাই কলা কেন্দ্র, সাচুর্য, বাউন্ডুলে, আঁচল, কাঁথি শিল্পী সংসদ।
হ্যাঁ, সবাইকে তোমার একটা লিস্ট দেওয়া উচিত ছিল আগের থেকে আমাকে, তাহলে আমি একটু প্রিপেয়ার্ড হয়ে আসতাম। যাই হোক, কি গাইবো খুঁজে পাচ্ছি না, বাট ফার্স্ট যে গানটা গাইবো, মানে খুব ছোট্ট করেই গাইবো, বেশি সময় নেবো না। একটা গান, এটা হচ্ছে আমাদের নিজেদের গান, উল্কার গান, হয়তো কিছুদিন পর রিলিজ করবে এই গানটা, গানটার প্রজেক্টটাই চলছে। তাই ভাবলাম যে আজকে যেহেতু বসন্তের একটা ব্যাপার, তো সুন্দর ব্যাপার, তাই আজ থেকেই গানটা শুরু হোক। আর এই গানটা নারীদেরকে কেন্দ্র করে একটা গান, নারী কেন্দ্রিক গান, তাই এখানে সব মহিলারাই আছেন সামনে। তো চলুন আমাদের একটা উল্কার নতুন গান শুনে দেখুন কেমন লাগে। ওকে, চলুন।
সে আর দেখতে পাইনি, সে শুধু মাথায় বাস দেখতে হবে, তাকে দেখতে হবে।
সমাজের সব অন্ধকারগুলি
শুধু তুমি আমার প্রিয়তমা।
অনুষ্ঠানটির নাম পলাশ। পলাশ সবার হৃদয়ে ফুটে উঠুক, পলাশ রং ছড়িয়ে থাকুক প্রত্যেক মনে, প্রত্যেক হৃদয়ে, প্রত্যেক জীবনে। শুধু একটি সময় দোল উৎসব নয়, দোলটা হোক সারা বছর, সারা সময়। বসন্ত আসুক আমাদের সবার মনে। এই বসন্তে এবার আমি দমসে ঠেসে মহুয়া খাবো। মরার আগে পলাশ হয়ে শুধু আগুন ছড়িয়ে যাব, শুধু আগুন ছড়িয়ে যাব। যে মেয়েটা যত্ন করে জিন্স পরেছে, টপ পরেছে, বলবো আমি আবির, আমায় তুমি চিনতে পারো? বলবে কেন বসন্ত, দিন কেন এমন জ্বালিয়ে মারো?
ভাবছিস কি আইবুড়োটার চুলদাড়িতে পাক ধরেছে? ওরে পাগলি, ম্যাজিক ম্যাজিক, পলাশ সব রং করেছে, পলাশ সব রং করেছে। পলাশের রং ছড়িয়ে পড়ুক আমাদের প্রত্যেক হৃদয়ে। ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। ফুল নাই বা ফুটলো গাছে, কিন্তু বসন্তের রং সবার হৃদয়ে ছড়িয়ে পড়ুক। সবাই ভালো থাকুক।
এবারের বসন্ত উৎসবের নাম দেওয়া হয়েছিল পলাশ। আগামী বছর আরও বড় করে অনুষ্ঠান হবে বলে জানালেন অন্যতম উদ্যোক্তা কিংশুক নায়ক ও অভিষেক নন্দী।
পড়ল খসে ঘাগরা ছিল যত।
যে পথ দিয়ে পাঠান এসেছিল, সে পথ দিয়ে ফিরল না কো তারা। ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে, কেতুনপুরে বকুল বাগানে কেশর খাঁয়ের খেলা হলো সারা। যে পথ দিয়ে পাঠান এসেছিল, সে পথ দিয়ে ফিরল না কো তারা।
যে পথ দিয়ে পাঠান এসেছিল, সে পথ দিয়ে ফিরল না কো তারা।
নমস্কার।